Hello everyone, welcome back to my channel Study and Craft with Puja. By the way, আমি পূজা আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি the echoing গ্রিনের বেঙ্গলি মিনিং। কবিতাটা লিখেছেন উইলিয়াম ব্লেক। তো চলো বেশি দেরি না করে শুরু করি। আর আমরা প্রথমে একটু দেখে নেব উইলিয়াম ব্লেক সম্পর্কে। William Blake was one of the greatest poets of the Romantic age. William Blake ছিলেন রোমান্টিক যুগের সর্বশ্রেষ্ঠ কবিদের মধ্যে একজন। Blake's poetry was published in a manner most unusual in literary and art history. বলছে যে ব্লেকের কবিতা এমনভাবে প্রকাশিত হয়েছিল যা সাহিত্য এবং শিল্পের ইতিহাসে সম্পূর্ণ নজিরবিহীন। He set up a print shop and engraved and published his own poems. তিনি একটা ছাপাখানা প্রতিষ্ঠা করেছিলেন এবং নিজের কবিতা নিজেই সেখানে প্রকাশ করতেন। Some of his well-known works are Songs of Innocence, Songs of Experience and The Marriage of Heaven and Hell. তার কিছু উল্লেখযোগ্য সৃষ্টির মধ্যে হলো Songs of Innocence, Songs of Experience এবং The Marriage of Heaven and Hell অন্যতম। এরপরে আমরা ডাইরেক্ট দেখব হচ্ছে কবিতাটা। The sun does arise, সূর্য আকাশে উঠে আসে, and make happy the skies, এবং আকাশকে খুশি করে। The merry bells ring, আনন্দের ঘণ্টা বাজে, টু welcome the spring, বসন্তকে স্বাগত জানাতে। The skylark and thrush, skylark O thrush, the birds of the bush, ঝোপঝাড়ে থাকা পাখি, সিং লাউডার অ্যারাউন্ড, চারিদিকে গান গায়, to the bells' cheerful sound, ঘণ্টার আনন্দমুখর ধ্বনিতে। While our sports shall be seen, তখনই আমাদের খেলা দেখা যাবে, অন the echoing green, প্রতিধ্বনিত সবুজে। অর্থাৎ এখানে ইকোয়িং গ্রিন বলতে কিন্তু খেলার মাঠ বা সবুজ খেলার মাঠকেই বোঝানো হয়েছে। Old John with white hair, সাদা চুলের বৃদ্ধ John, does laugh away care, চিন্তাকে উড়িয়ে দেয় হাসিতে। Sitting under the oak, okay গাছের নিচে বসে, অ্যামং the old folk, তার অন্য বুড়ো বা বয়স্ক বন্ধুদের সাথে। They laugh at our play, তারা আমাদের খেলা দেখে হাসে। And soon they all say, এবং শীঘ্রই তারা বলে, such such were the joys, এই এই রকমই আনন্দ ছিল। When we all girls and boys, যখন আমরা ছোট ছেলে এবং মেয়েরা, in our youth time were seen, আমাদের অল্প বয়সে দেখা গেছে বা আমাদেরকেও অল্প বয়সে দেখা গেছে, অন the echoing green, এই ধ্বনিত প্রতিধ্বনিত সবুজে। Till the little ones weary, যেহেতু ছোটোগুলো এখনও ক্লান্ত, no more can be merry, তারা আর আনন্দ করবে না। The sun does descend, সূর্য চলেছে অস্তাচলে বা সূর্য অস্ত চলেছে। And our sports have an end, এবং আমাদেরও খেলা এখানে থামবে। Round the laps of their mother, মায়ের কোল ঘিরে তারা। মেনি সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স, অনেক বোন ও ভাই। Like birds in their nest, ঠিক যেমন পাখিরা তাদের বাসায়। আর রেডি ফর রেস্ট, বিশ্রাম নেওয়ার জন্য প্রস্তুত। And sport no more seen, আর খেলা দেখা যাবে না। অন the darkening green, ক্রমশ অন্ধকার হয়ে আসা সবুজে। তাহলে এখানেই কিন্তু আমরা পোয়েমটা শেষ করলাম। আশা করছি পোয়েমটা তোমরা বুঝতে পারলে। তাই নেক্সট ক্লাসে কিন্তু আমি এই যে কবিতাটা, এর অ্যাক্টিভিটিগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের এই ক্লাসটা যদি ভালো লাগে তোমাদের, তাহলে ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে এখানে শেষ করলাম। Thank you.